স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রিফাত তাসনোভা। গণঅভ্যুত্থানের উদ্দেশ্য ধারণ করে মাঠ পর্যায়ে কাজ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, মাঠের প্রশাসনই আসল সরকার। এমনভাবে কাজ করতে হবে যেন মানুষ বুঝতে পারে একটি পরিবর্তন হয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে সব নাগরিক অধিকার নিশ্চিতে জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সব মানুষকে নিয়ে সত্যি সত্যি একটি পরিবার হতে হবে।
মজবুত করা, সুন্দর করা, তাদের দায়িত্ব যে কাজই করি না কেন, যে অভ্যুত্থানের কাঠামোতে আমরা সেই কাজগুলো করি, যে স্পিরিটটাকে যেন আমরা সামনে নিয়ে আসতে পারি।
নিজ কার্যালয় থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভাগীয় কমিশনারদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। নিজ নিজ জেলাকে ভালো রাখতে নিজেদের মতো করে উদ্যোগ নেয়ার পরামর্শ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের নতুন কর্মপ্রেরণা নিয়ে কাজ করতে হবে।
আমরা সবাই আগের সরকারেও কাজ করেছি, কাজেই বলবো না যে আমরা অপরিচিত সে সরকারের সঙ্গে। এখন নতুন বছর শুরু হচ্ছে, নতুন বছরের একটা কর্মপ্রেরণা যে আমরা এই পূর্ণভাবে সেটা ধারণ করে আমাদের কাজকর্মগুলো করব, যাতে আমরা বুঝি নিজেদের মধ্যে অনুধাবন করি এবং মানুষ বোঝে যে হ্যাঁ একটা কিছু পরিবর্তন হয়েছে। এটাতে মুখে বলারও দরকার নেই, দেখলেই বোঝা যায় একটা পরিবর্তন হয়েছে।
নাগরিক অধিকার নিশ্চিতের উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষকে নিয়ে এক পরিবার হতে হবে দেশকে।
মানুষ কি পরিবর্তন চায়? কতগুলো খুব কমন জিনিস আছে যেগুলো চায়, শান্তি শৃঙ্খলা চায়। কিছু কিছু মানুষের অধিকার নিশ্চিত করতে পারছে না, তারা অধিকার বঞ্চিত হচ্ছে। আমরা নিশ্চিত করতে এখন নিশ্চিত করতে চাই যে আমরা এটা ভুল, আমরা সবার অধিকার তার ধর্ম নির্বিশেষে আমরা নিশ্চিত করতে চাই। এটা আমাদের একটা অগ্রাধিকারের মতো একটা বড় জিনিস হবে, যাতে আমরা শান্তিপূর্ণভাবে এক পরিবার হিসেবে আমরা বসবাস করতে পারি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা।
এটা যাদের নিশ্চিত করবো যে সেটা রিকগনাইজ হয়, যে এটা ধরা পড়ে যে হ্যাঁ এটা
বলেন, জুলাই আগস্ট আন্দোলনে পুলিশের ভূমিকা বিতর্কিত হয়েছে।
আমার পুলিশের তাদের যে ভূমিকা, তারা মনোবল হারিয়েছে, যেহেতু তাদের উপরে অনেক অভিযোগ যে অভ্যুত্থানের সময় যে ভূমিকা তারা পালন করেছে সেই জন্য মানুষ তাদের উপরে ক্ষুব্ধ। কাজে তাদের ভূমিকা, তাদের মনোবল বৃদ্ধি, যে যারা দোষী তাদের অবশ্যই শাস্তি হবে, কিন্তু যারা নির্দোষ তারা যেন সবাইকে জানান দিতে পারে যে আমরা এর সঙ্গে জড়িত ছিলাম না। যারা অপরাধী তাদের শাস্তি হোক, কিন্তু আমরা ধর্মীয় জিনিস আমি একটা ওয়াদা করেছি, একটা কমিটমেন্ট করেছি, সেই কমিটমেন্টটা রক্ষা করা, সেই জিনিসটা রাখা।
মানুষের জীবনে স্বস্তি আনতে দ্রব্যমূল্য বড় ইস্যু, এটাকে আয়ত্তে আনার তাগিদ দেন প্রধান উপদেষ্টা। Meher Moni, D B C news, Dhaka.
এই পরিস্থিতিতে।
সরকার ও আদালত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে দলটি নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে চট্টগ্রামের সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে তিনি একথা বলেন। নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, কমিশনের ওপর কোনো চাপ নেই বলেও জানান সিইসি। বলেন, সুষ্ঠু নির্বাচন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আগামী ছয় মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। সিইসি আরও বলেন, এবার আগের মতো আর ভোট হবে না। পাঁচই আগস্টের পরে ভোটের ব্যাপারে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে। একানব্বই এবং ছিয়ানব্বই এর মতো নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা করেন তিনি।
আওয়ামী লীগ তো আমাদের এখানে তো একটা রেজিস্টার্ড দল, এটা আমাদের বিধিবিধান অনুযায়ী এটা একটা এটা রেজিস্টার্ড দল। সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তাদের রেজিস্ট্রেশন তারা আমরা ইয়ে বাদে বাদে করতে পারি করতে পারি না। এটা এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার একটা হতে হবে।
বেসরকারি ইন্টার্ন চিকিৎসক বা অবৈতনিক আবাসিক ও অনাবাসিক প্রশিক্ষণার্থীদের মাসিক ভাতা জানুয়ারি থেকে ত্রিশ হাজার আর জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। অর্থ মন্ত্রণালয় জারি করা ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের আওতায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠানগুলোয় সব প্রশিক্ষণার্থীদের মাসিক ভাতা বিশ শতাংশ বৃদ্ধি করে ত্রিশ হাজার টাকা করা হয়েছে, যা কার্যকর হবে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকেই। আর আগামী অর্থ বছর দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, যা কার্যকর হবে পহেলা জুলাই থেকে। যদিও গতকাল থেকে ইন্টার্ন চিকিৎসকরা আন্দোলন করে আসছেন জানুয়ারি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করার দাবিতে। আন্দোলনরত ট্রেনি চিকিৎসকরা শাহবাগে একটি ব্রিফিং করছেন, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
প্রত্যাখ্যান করছি আমাদের এগেইনস্টে যে আমাদের তাদের যে বিবৃতি প্রদান করা হয়েছে, এই বিবৃতি আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা আশা করি তাদের দায়িত্বশীল জায়গা থেকে তারা দ্রুত দুঃখ প্রকাশ করবে, ক্ষমা চাবে এবং এই রেটের একটা সংশোধনী বিজ্ঞপ্তি তারা প্রকাশ করবে। জি, ধন্যবাদ সবাইকে। প্রজ্ঞাপনের ফলশ্রুতিতে আসলে আমরা এখান থেকে আমাদের এই আমাদের সার্বিক এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা আমাদের কর্মসূচিটা থেকে স্থগিত করে আমরা আমাদের আপনাদের যেটা জানালাম আমাদের এই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি। ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমাদের যে কথা দেওয়া হয়েছে এই কথা যদি না রাখা হয় তাহলে আমরা আন্দোলন নামতে বাধ্য হব। এখন করা হয়েছে তিরিশ হাজার টাকা, জানুয়ারি থেকে তিরিশ হাজার টাকা, জুলাই থেকে পঁয়ত্রিশের কথা বলা হচ্ছে।
পর্দা উঠল বিপিএল এর এগারোতম আসর উদ্বোধনী ম্যাচে লড়াই ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। তবে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর ম্যাচের টিকিট নিয়ে দর্শক ও পুলিশের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। সবশেষ তথ্য জানতে সেখানে আছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। পাপন, মিরপুরের সবশেষ পরিস্থিতি কি আমাদেরকে জানাবেন?
তাসনুভা, যে মানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটা অন্তত নিরসন হয়েছে এই মুহূর্তে বলাই চলে সেটা, কেননা যথেষ্ট পুলিশ রয়েছে এখানে এবং কিছুক্ষণ আগে কিন্তু সেনাবাহিনীর সদস্যরাও তারা এসেছেন এবং তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছেন। ঘটনা যেটা ঘটেছিল সকাল এগারোটা নাগাদ একদল উচ্ছৃঙ্খল দর্শক তারা কিন্তু আসলে বিসিবির যে এক দুই নম্বর গেটটা রয়েছে, অর্থাৎ মূল ফটক যেটা রয়েছে সেটা আসলে ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। আমি একটু দেখাতে চাই সে বিষয়টা, এখনও কিন্তু সেই গেটটা আসলে সংস্কার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যে মেকানিক্যাল নিয়ে পার্সন নিয়ে এসে সেগুলো আসলে চেষ্টা চেষ্টা করা হচ্ছে সেগুলো সারানোর জন্য। এখানে একেবারেই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এক পর্যায়ে কিন্তু রাজশাহী টিম টিম বাস, অর্থাৎ দুর্বার রাজশাহী টিম বাস, তারা আসলে ক্রিকেটারদের নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করলে সেই টিম বাসটিকেও কিন্তু আটকে দেওয়া হয়েছিল। কি পরিমাণ একটা ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু সহজেই আন্দাজ করা যাচ্ছে। এই যে লোহার গেটটা সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে, সেটা এখন সংস্কার করা হচ্ছে। খুব সহজেই বোঝা যাচ্ছে যে এখানে আসলে কি ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এছাড়া বাইরে যে ব্র্যান্ডিংগুলো লাগানো হয়েছিল সেগুলো কিন্তু একেবারে ভেঙে চুরে একাকার করে ফেলা হয়েছে। এই যে এখানে স্তূপ করে রাখা হয়েছে সেগুলো কিন্তু আজকেই এই ভেঙে ফেলা হয়েছে এবং যে সজ্জা সাজসজ্জার কাজগুলো করা হয়েছিল সম্পূর্ণ একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। নিঃসন্দেহে বলা চলে যে এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা নিশ্চয়ই ক্রিকেটের ভালো চান কিনা কিংবা ক্রিকেট উপভোগ করতে চান কিনা সেটা নিয়ে কিন্তু আসলে প্রশ্ন দেখা দিয়েছে। আমরা যতদূর জানতে পেরেছি এখান থেকে দু একজনকে আটকও করা হয়েছে, যদিও বিসিবি থেকে এখনো পর্যন্ত সে ধরনের কোনো আসলে বিবৃতি কিংবা কোনো কিছুই দেওয়া হয়নি। দর্শকরা যেটা বলছেন সেটা হচ্ছে আসলে তারা টিকিট প্রত্যাশী, তারা টিকিট পাচ্ছিলেন না। তাদেরকে তাদের একটা ধারণা ছিল যে মিরপুর স্টেডিয়ামের দুই নম্বর গেট থেকে টিকিট দেওয়া হবে, কিন্তু আসলে আদৌ ব্যাপারটা সেরকম ছিল না। যে ঘোষণাটা দেওয়া হয়েছিল যে মিরপুর স্টেডিয়াম সংলগ্ন সুইমিং যে কমপ্লেক্সটা রয়েছে সেখান থেকে টিকিট দেওয়ার কথা রয়েছিল এবং সেখানে না গিয়ে তারা আসলে ভিড় জমায় এই দুই নম্বর গেটে এবং সেই গেট গেটের জটলাটা শেষ পর্যন্ত এমন একটা পরিস্থিতির রূপ নেয়, ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেখানে সেখানে আমরা দেখতে পেয়েছি যে টিম বাসকেও আটকে দেওয়া দেওয়া হয়েছিল, এরকম ঘটনাও ঘটেছে। যাই হোক, শেষ পর্যন্ত টিম বাস ভেতরে প্রবেশ করতে পেরেছে এবং সময় মতো খেলা শুরু হতে যাচ্ছে, সে ব্যাপারে আসলে কোনো সন্দেহ নেই। তবে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে ঘটে গেছে সেটা আসলেই নিঃসন্দেহে আসলে অনভি অনভিপ্রেত এবং প্রশ্ন তোলাই যায় যে যারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে বা ঘটিয়েছে তারা আদৌ আসলে ক্রিকেটের ফ্যান কিনা। Bangladesh এর ক্রিকেট বলতে Bangladesh এর মানুষ ক্রিকেট পাগল এবং তারা সবসময় ক্রিকেটের জন্য অন্তপ্রাণ, কিন্তু এই ধরনের ঘটনা তারা ঘটাবে কিংবা এই ধরনের একটা পরিস্থিতির সৃষ্টি হবে বিপিএল এর মতো আসরের প্রথম দিনের টিকিট নিয়ে যে তুলকালাম কাণ্ডটা হয়ে গেল সেটা নিঃসন্দেহে আসলে অনভিপ্রেত ছিল এবং অপ্রত্যাশিত ছিল, সেটা কিন্তু বলাই যায়। তাসনুবা।
জি পাপন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।